আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে পণ্যগুলি, এগুলা সকল পণ্যই খামারের জন্য ব্যবহার করা হয়। এখন যে পণ্যটি দেখছেন, বাঁশের চাটাই বা ধাড়ি অনেক যত্ন সহকারে তৈরি করা হয় এবং মুড়িগুলা কটসুতা দা বাঁধা হয়, চিকগাট হিসাবে ব্যবহার করা হয়। এর পাশাপাশি রয়েছে ফাইবার, প্লাস্টিক ফাইবার অনেক টিকসই এবং মজবুত। চিকগাট হিসাবে এগুলো আপনারা নিতে পারেন, অনেক টিকসই এবং দীর্ঘস্থায়ী। এবং মুরগি তাপ দেওয়ার জন্য যে ব্রুডিং করা হয়, ব্রুডিংয়ের সময় এই ব্রুডারটা প্রয়োজন হয়। এই ব্রুডারগুলা জিপি শিটের তৈরি, অনেক মজবুত এবং টিকসই, অনেক হেভি, মরিচা রোধ। আর আপনার ব্রুডিং করার সময় মুরগি খাবার দেওয়ার জন্য এই প্লাস্টিকের সিক্স ট্রেগুলো প্রয়োজন হয়, এগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এর পাশাপাশি রয়েছে স্টিলের সিক্স ট্রে, এটি অনেক মজবুত এবং টিকসই। আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।